গাছের খাদ্য হিসেবে আমরা অনেকেই সরিষা খোলের পানি ব্যবহার করি, তাতে উপাদান থাকে খুবই কম মাত্রায়, তাতে গাছের চাহিদা মেটে না। তাই আমরা আজকে এই সরিষা খোলের পানিকে বিশ গুণ শক্তিশালীতে রূপান্তরিত করব। সেটা কিভাবে ফুল ফল সবজি গাছে আপনি দিতে পারবেন খুব সহজে এবং গাছের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনারা দেখছেন Raju gardening two point zero. চলুন আজকে আমরা ঝটপট একটু জেনে নিই সরিষা খোলের পানিকে বিশ গুণ শক্তিশালীতে রূপান্তরিত কিভাবে করতে হবে, সেটা আমরা আজকে সরাসরি দেখানোর চেষ্টা করব। সাধারণত বাজার থেকে আমরা এই ধরনের সরিষা খোলগুলো কিনে নিয়ে এসে পানির ভিতরে ভিজিয়ে রাখি তিন চার দিন, তারপরে কি করি, গাছের গোড়ার মাটিতে আমরা দিই গাছের খাদ্য হিসেবে। কিন্তু একটা জিনিস কখনো খেয়াল করছেন, এই সরিষা খোলের পানির ভিতরে বা সরিষা খোলের ভিতরে কতটুকু মাত্রায় যে খাবার আছে যা গাছের চাহিদা পূরণ করে জানেন? খুবই কম মাত্রায়। তাই আজকে এই খোলকে, বিশেষ করে এই সরিষার খোলকে পানিতে রূপান্তরিত করে বিশ গুণ শক্তিশালীতে রূপান্তরিত করব। সেটা কিভাবে করব চলুন আজকে আমরা একটু দেখে নিই। সর্বপ্রথম একটু খেয়াল করে দেখেন, আমি আনুমানিক হারে দশ লিটার পানি নিয়েছি, তাই দশ লিটার পানি দিয়ে আপনাদেরকে বোঝাবো। তাহলে সর্বপ্রথম আমরা কি করব, এই যে সরিষা খোলগুলো আমরা বিশেষ করে দশ লিটার পানির ভিতরে শুধুমাত্র আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম সরিষা খোল ভিজাবো। আমি আগে ভাগেই ভিজিয়ে রাখেছি, আপনাদেরকে একটু দেখাই। এই সেই সরিষার খোল দেখছেন, এখন আর আস্ত নেই, এখন লিকুইড হয়ে গেছে। কেন জানেন? আমি আগে ভাগে কিন্তু এটা ভিজিয়ে রেখেছিলাম আপনাদেরকে দ্রুত সময়ের মধ্যে দেখানোর জন্য। তাই আড়াইশো গ্রাম সরিষার খোল নিছি আমি আস্ত, নেওয়ার পর অল্প পানির ভিতরে আমি ভিজিয়ে রেখেছি। এখন দশ লিটার পানির ভিতরে আমি মিক্সড করব। তাই এক কেজি সরিষার খোল চল্লিশ লিটার পানির ভিতরে দেওয়া যায় শীতকালীন সময়, আর গরমের সময় বিশেষ করে ষাট লিটার পানির ভিতরে দেবেন। কেননা শীতকালে একটু গাঢ় করে ভিজাবেন আর গরমকালে একটু পাতলা করে ভিজাবেন এই সরিষার খোল বিশেষ করে। তাহলে আমরা কি করব, এই যে দশ লিটার পানি নিয়েছি, ভালো করে একটু খেয়াল করেন, এই যে দেখেন এই দশ লিটার পানির ভিতরে আড়াইশো গ্রাম সরিষা খোলের পানি আমি বিশেষ করে অ্যাড করে দেব। এই যে দেখেন আমি দিয়ে দিলাম খুব সহজে। তাই দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য বিশেষ করে আমি আগে ভাগে এটা ভিজিয়ে রেখেছি। দেখেন আমার অলরেডি দেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখেন সম্পূর্ণটা আমি দিয়ে দিছি। তাহলে এখানে আমি কি দিলাম, দশ লিটার পানি দিলাম, আড়াইশো সরিষা খোলের বিশেষ করে পানি আমি এখানে অ্যাড করলাম। দশ লিটার পানির ভিতরে আপনার যতটুকু পরিমাণ পানি লাগবে ততটুকু পরিমাণ পানি নিয়ে আর উপাদানগুলো সেই নিয়মে দিতে হবে। তারপরে আমি একটু বলে দিচ্ছি এর ভিতরে আপনাকে কি দিতে হবে। দেখেন আমি বাজার থেকে বিশেষ করে humic acid কিনে নিয়ে আসছিলাম। humic acid এটা আপনারা অনেকেই জানেন, আর এ বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। আমি আগে ভাগে কিন্তু এটা ভিজিয়ে রেখেছি, বিশেষ করে বাহাত্তর ঘন্টা পর্যন্ত আমি ভিজিয়ে রেখেছি। কেননা এটা দানাযুক্ত, গোলাতে সময় লাগে, যার কারণে আমি আগে ভাগেই ভিজিয়ে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, এতে খুব সহজে দেখাতে পারি। দেখেন, আর humic acid সম্পর্কে আমার ভিডিও আছে, আপনারা সেটা একটু দেখে নেবেন। দেখেন কালো একদম কুচকুচে, কতটুকু মাত্রায় দিছি সেটা আপনি জানবেন না? অবশ্যই আপনাকে জানতে হবে। মাত্র হাফ চামচ হারে এক লিটার পানির ভিতরে যদি হাফ চামচ হয়, সেক্ষেত্রে দশ লিটার পানির ভিতরে কতটুকু হয়? পাঁচ চামচ পরিমাণ। পাঁচ চামচ পরিমাণ আমি এই humic acid টা এই ছোট্ট গ্লাসে ভিজিয়ে রেখেছিলাম বাহাত্তর ঘন্টা। এবার আমরা কি করব, এই সরিষা, এই যে বিশেষ করে এই humic acid টা আমরা এই সরিষা খোলের পানির ভিতরে আমরা দিয়ে দিলাম। দেখেন একদম কালো কুচকুচে, দেখেন এটা দিলে গাছের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে, প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করে। তবে এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা একটু দেখে নেবেন। এখন আমরা কি করলাম, সরিষা খোলের পানি এবং সাদা পানির ভিতরে আমরা দিয়ে দিলাম humic acid টা। এরপরে আমরা যেটা করব, ভালো করে খেয়াল করেন, আমার হাতে যেটা দেখছেন এটা আপনারা অনেকেই চেনবেন, সেটা হচ্ছে পটাশ সার। দেখছেন পটাশ সার, যেটা এমওপি মিরোপা পটাশ। এখানে আপনারা এসওপি সালফেট অফ পটাশও দিতে পারেন, তবে বিশেষ করে লিকুইডের ভিতরে আপনারা এইটা দিলেই যথেষ্ট, এই লাল পটাশটা। এই লাল পটাশটা দিলে কি হবে, প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করে, ফুল ফল ঝরবে না, গাছটাকে সুস্থ সবল রাখবে। পটাশ সার প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করে। তাই এমওপি মিরোপা পটাশ কতটুকু মাত্রায় দিছি, মাত্র এক লিটার পানির ভিতরে হাফ চামচ পরিমাণ, এক লিটার পানির ভিতরে হাফ চামচ পরিমাণ। তাহলে এই দশ লিটার পানির ভিতরে কতটুকু হয়, মাত্র পাঁচ চামচ। আমি দিয়ে দিলাম এই পটাশ সার। দেখেন এরপরে যেটা আমি দেখাবো সেটা তো আরেকটা জিনিস, ভালো করে খেয়াল করেন। এটা কি জিনিস? এটা হচ্ছে বিশেষ করে ভালো করে একটু খেয়াল করে দেখেন তো চিনতে পারেন কিনা। দেখেন এটা চিনতে পারেন কিনা একটু দেখেন তো, হয়তো অনেকেই চিনতে পারছেন। এটা হচ্ছে Magnesium sulphate. গাছের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে, বলছি না, গাছের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে, একদম সবুজ সতেজ হবে। যেহেতু এখন শীতকালীন সময় গাছের পাতাগুলো অনেক সময় হলুদ হলুদ বর্ণের হয়ে গেছে, তাই এই বিশেষ করে এই ম্যাগনেসিয়াম সালফেটটা যদি দেওয়া যায় গাছের চেহারাটা চেঞ্জ হয়ে যায়। এখানে এখানে কতটুকু মাত্রায় দিছি সেটা আপনাকে জানতে হবে। যেমন দেখেন এক লিটার পানির ভিতরে যদি চা চামচের হাফ চামচ দিই, দশ লিটার পানির ভিতরে কতটুকু মাত্রায় লাগে? শুধুমাত্র পাঁচ চা চামচ হারে। তাই আমি এখানে পাঁচ চা চামচ বিশেষ করে এই ম্যাগনেসিয়াম সালফেটটা দিছি, Magnesium sulphate. তাহলে আমরা দিয়ে দিলাম এই পানির ভিতরে। দেখেন তাহলে ম্যাগনেসিয়াম সালফেটটা আমরা দিয়ে দিলাম। তাহলে এখানে আমি কি কি অ্যাড করেছি সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। আড়াইশো গ্রাম সরিষা খোল পানি চার দিন আগে ভিজিয়ে রেখেছি, সেটা বিশেষ করে দশ লিটার পানির ভিতরে দিয়েছি। এবং humic acid চা চামচের হাফ চামচ করে এক লিটার পানির ভিতরে বিশেষ করে হাফ চামচ হারে দশ লিটার পানির ভিতরে শুধুমাত্র দিয়েছি পাঁচ চামচ humic acid. এখানে দিছি Magnesium sulphate পাঁচ চা চামচ এক লিটার পানির ভিতরে হাফ চামচ হারে। আর দিছি পটাশ সার, যেটা এমওপি মিরোপা পটাশ, যেটা হচ্ছে লাল পটাশ, এটা দিছি চা চামচের হাফ চামচ করে দশ লিটার পানির ভিতরে পাঁচ চামচ। এবার আমরা কি করব, এটাকে আমরা মিক্সার করব। তাই আগে ভাগে humic acid এবং সরিষা খোলের পানি যদি আপনি ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে চব্বিশ ঘন্টা পরে আপনি এই যে দ্রবণটি আমি তৈরি করলাম, বিশেষ করে আমি একটু আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে আরও সুবিধা হবে। ভালো করে একটু খেয়াল করে দেখেন, পানিটা দেখছেন একদম কালো কুচকুচে হয়ে গেছে। তাই এইটা যদি গাছের গোড়ার মাটিতে দেওয়া যায়, গাছের চেহারাটা চেঞ্জ হয়ে যাবে, প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সহায়তা করবে। তাই আপনারা বিশেষ করে প্রতি পনেরো দিন থেকে এক মাস অন্তর গাছের গোড়ার মাটিতে এটা দিতে পারবেন। তবে কিছু শর্ত আছে, সেটা অবশ্যই লাস্টে আমি একটু বলে দেবো যে কোন কোন গাছে দিতে হবে, এখন কোন কোন গাছে দেওয়া যাবে না, সে বিষয়ে অবশ্যই আপনাকে জানতে হবে। তাই আপনারা এইভাবে বিশেষ করে এই ধরনের দ্রবণটি তৈরি করে আপনারা গাছের গোড়ার মাটিতে খুব সহজে দিতে পারবেন। কোন কোন গাছে দিতে পারবেন? যে কোনো ফুল গাছে, ফল গাছে, সবজি গাছে খুব সহজে এটা দিতে পারবেন, কোনো রকমই পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তাই এরকম বিশেষ করে সরিষা খোলের পানিকে বেশ গুণ শক্তিশালীতে রূপান্তরিত করতে পারেন বিশেষ করে। এবার আমরা জেনে নেব কোন গাছে এটা প্রয়োগ করা যাবে, কোন গাছে প্রয়োগ করা যাবে না। ভালো করে খেয়াল করেন, আম গাছে মুকুল আসবে, লেবু গাছে ফুল আসবে, অন্যান্য গাছে ফুল আসবে। তাই সরিষা খোলের পানির ভিতরে জানেন কি নাইট্রোজেনের মাত্রা আছে। তাই এই মুহূর্তে গাছের গোড়ার মাটিতে নাইট্রোজেন সমৃদ্ধ সার প্রয়োগ করা ঠিক হবে? মোটেই ঠিক হবে না। কি ধরনের সার প্রয়োগ করতে হবে তাহলে এই মুহূর্তে? যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এই জাতীয় সার প্রয়োগ করা যায় মাটিতে বিশেষ করে। তাই গাছের গোড়ার মাটিতে এই মুহূর্তে আপনারা যারা সরিষা খোলের পানি ব্যবহার করতেছেন একটু সাবধান হয়ে যান। আজকে যে লিকুইডটা আমি তৈরি করলাম এর ভিতরে কিন্তু সরিষা খোলের পানি বিশেষ করে আমরা দিয়েছি, তাহলে এর ভিতরে নাইট্রোজেনের মাত্রা আছে। তাই যে সকল আম গাছে বিশেষ করে মুকুল বের হয়ে গেছে সেই সমস্ত গাছের গোড়ার মাটিতে দেওয়া যাবে। লেবু গাছে ফুল ফুটেছে সেই গাছে দেওয়া যাবে। তবে যে সমস্ত গাছে এখনও বিশেষ করে আমরা ফুল আসেনি, ফুল নিতে চাচ্ছি কিন্তু ফুল এখনও আসেনি অথবা মুকুল আসেনি, এই ধরনের গাছের গোড়ার মাটিতে এই যে বিশেষ করে লিকুইড ফার্টিলাইজারটা তৈরি করলাম এটা দেওয়ার চেষ্টা করবেন না। আর এটা বাদেও আপনারা যারা সরিষা খোলের পানি দিচ্ছেন একটু সাবধান হয়ে যান, কেননা এর ভিতরে নাইট্রোজেনের মাত্রা থাকায় অনেক সময় আপনি যখনই এটা প্রয়োগ করবেন গাছের গোড়ার মাটিতে গাছে নতুন জালি পাতা আসবে, তবে ফুল আসবে না, মুকুলও কিন্তু আসার সম্ভাবনা খুবই কম মাত্রায় থাকবে। তাই এই মুহূর্তে আপনি বিশেষ করে যে কোনো ফুল গাছের ক্ষেত্রে আপনি দিতে পারবেন খুব সহজে এটা, এবং বিশেষ করে সবজি চাষ করেছেন আপনি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। যে কোনো সবজি গাছের ক্ষেত্রে, ফুল গাছের ক্ষেত্রে আপনি দিতে পারবেন। তবে ফল গাছের ক্ষেত্রে যে সমস্ত গাছ থেকে আপনি ফুল নিতে চাচ্ছেন না সেই গাছের গোড়ার মাটিতে আপনি দিতে পারবেন। আর যে সমস্ত গাছ থেকে আপনি ফুল পেতে চাচ্ছেন, ফল পেতে চাচ্ছেন, সেই গাছের গোড়ার মাটিতে এই মুহূর্তে দেওয়ার দরকার নেই। যখন গাছটির তিন ভাগের দুই ভাগ ফুল ফুটে যাবে, ফুল এসে যাবে, সেই সময় গাছের গোড়ার মাটিতে এই লিকুইড ফার্টিলাইজারটা দেওয়ার চেষ্টা করবেন। এতক্ষণ যে সমস্ত ভাই এবং বোনেরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।